দূর বাবু, আবার ওই paper plate. তাহলে যখনই দেখি paper plate, একটা কথা নিয়ে একটা জিনিস নিয়ে কত ভিডিও বানাবো, আপনাকে দেখতে কি বোরিং লাগে না? তো এগুলো হাঁটাও, এগুলো এগুলো সরাও এখান থেকে, এগুলো সরাও এখান থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন জিনিস, শুধু কাগজের paper plate না, paper plate বাদ দিয়েও একটা ভালো জিনিস আপনাকে দেখাবো, যে জিনিসটা আজ অবধি আপনি ইউটিউবে কোথাও দেখেননি।
क्या बात कर रहे हैं?
জিনিসটা জানেন কি? এই যে paper plate মেশিনে সুপারি গাছের পাতার যে গোড়ার অংশ দিয়েও প্লেট বানানো যায়, বাটি বানানো যায়, চামচ বানানো যায়, কত রকম কি করা যায় এই জিনিসটা দিয়ে। আপনার কি জানা ছিল? জানেন না তো, কারণ কেউ তো বলেনি এই জিনিসগুলো। এই paper plate machine দিয়ে কত কি করা যায় সেগুলো সব কিছু আপনাকে আজকে দেখাবো। এগুলোকে বেসিক্যালি Areca plate বলা হয়। তো এটা হচ্ছে সুপারি গাছের পাতার গোড়ার অংশ। আপনারা হয়তো এতক্ষণে দেখে বুঝতে পেরে গেছেন যারা গ্রাম অঞ্চলে থাকেন। এই জিনিসটাকে নিয়ে বিশেষ করে ইন্ট্রোডাকশন দেওয়ার দরকার নেই, আর এটা কোথায় পাওয়া যায়, কোথায় অ্যাভেলেবেল, এই নিয়ে আর বেশি আলোচনা করে টাইম নষ্ট করার দরকার নেই। আপনারা সব বুঝেই গেছেন জিনিসটা কি।
হুম হুম।
কাজ করার ঠিক এক ঘন্টা আগে এটাকে জল থেকে তুলে নিতে হবে, এবং যখন জলে দেবেন একটু হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন যাতে কোনো রকম কোনো নোংরা না থাকে, কারণ এই জিনিসটাতে লোক খাবে। আর এটা জলে মিনিমাম দু ঘন্টা আপনাকে, ম্যাক্সিমাম তিন চার ঘন্টা আপনি রাখতে পারেন। এবার ব্যাপারটা হচ্ছে জলে রাখার পেছনে কারণটা কি, এটা যখন শুকনো থাকে আমরা এইভাবে ভাঁজ করলে জিনিসটা ফেটে যাবে, ভেঙে যাবে। এটা এবার জলে দু ঘন্টা আমি দেখেছি, যার কারণে এটা এখন মুড়লেও জিনিসটা কিছু হচ্ছে না, দেখুন একদম রাবারের মতন হয়ে গেছে। তো এবার এটা জল থেকে তুলে নিয়ে এসে কি সঙ্গে সঙ্গে কাজ করতে পারবেন না? এটাকে কাজ করতে হলে আপনাকে মিনিমাম আধ ঘন্টা, না হলে ম্যাক্সিমাম এক ঘন্টা আগে আপনাকে জল থেকে তুলতে হবে। রোদে রাখা যাবে না, জল থেকে তুলে রোদে রাখা যাবে না, নাহলে আবার ওই হাড় হয়ে যাবে, খড়খড়ে হয়ে গেলে সমস্যা আছে। মোটামুটি দেখবেন যে এর গায়ে আর জল নেই, কিন্তু মালটা নরম আছে, আপনি আরামসে কাজ করতে পারবেন। একটা জিনিস এখানে কিন্তু সাবধানে থাকবেন, যেহেতু এটা ভিজা জিনিসটাকে নিয়ে আমরা কাজ করছি, তো সাবধানটা হচ্ছে কি, যখন এই জিনিসটা ডাইয়ের ভেতরে ঢুকাবেন তখন আপনাকে একটা জাস্ট কাজ করতে হবে, আপনার ডাইয়ের হিটারটাকে বন্ধ করে দিতে হবে। হিটারটাকে বন্ধ করে দিয়ে এটা আপনি ডাইয়ে ঢোকান। যদি আপনার হিটারের পিনে ওখানে কানেক্টর লাগানো থাকে, তাহলে আপনার ইনসুলেটর কানেক্টর লাগানো থাকে, তাহলে বন্ধ করার কোনো দরকার নেই, আপনি আরামসে করতে পারবেন। বাট আমার এখানে যে হিটারের যে সিস্টেমটা রয়েছে এখানে কোনো কানেক্টর লাগানো নেই, যার জন্য আমি এখানে বন্ধ করে আপনাকে দেখাবো। আর আপনি যদি কানেক্টর লাগিয়ে জিনিসটা কাজ করেন, কোনো রকম কোনো বন্ধ করার দরকার পড়বে না, আপনি ননস্টপ এটাকে কাজ করতে পারবেন হিটারটাকে অন রেখে। এই মালগুলো বিশেষ করে তৈরি করার জন্য নর্মালি পেপার প্লেটের যে তৈরি করার জন্য যে হিটটা লাগে ওর থেকে একটু বেশি আপনাকে হিট করতে হবে। তো মোটামুটি আমাদের ডাই এখন গরম হয়ে গেছে। তো এবার আমরা আপনাদের সামনে বানিয়ে দেখাবো। আমার কাছে যে ডাইটা রয়েছে এটা হচ্ছে নয় ইঞ্চি ডোনা ডাই, ঠিক আছে, নয় ইঞ্চি বাটি তৈরি হবে এটা থেকে। তো এই জিনিসটা থেকে আমরা কেটে দেখবো এবং এই জিনিসটা থেকে কটা জিনিস বের করতে পারছি, কটা কি বের করতে পারছি, সবকিছু আমি আপনাকে দেখাবো। এছাড়াও আমার পেছনে একটা মেশিন দেখতে পাচ্ছেন, ওখানেও আমি পাঁচ ইঞ্চি ডাই থেকে একটা গরম করে রেখেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো চলো ফটাফট ভিডিওটা স্টার্ট করি।
আমি সোহেল, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Solution Sohel. যারা এতক্ষণ সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো দেখছিলেন, সো ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখুন, তাতে আমরাও মোটিভেট পাবো আর আপনাদের জন্য আরো ভালো ভালো আরো ইনফরমেটিভ টপিক নিয়ে আপনাদের সাথে ভিডিও করার ইচ্ছা হবে এবং ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সো বিজনেস রিলেটেড আরো অনেক কিছু জানতে হলে, paper plate বিষয়ে জানতে হলে আমাদের ভিডিও স্ক্রল করে করে দেখতে পারেন, ফলো করে দেখতে পারেন। এছাড়াও নতুন কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করে আপনি আমাদের কাছ থেকে জানতে পারেন। তো চলো দেখে নিই এটা তৈরি করলে কেমন কি দেখায়। তো প্রথমে আমরা মেশিনটাকে অন করলাম, ডাইটাকে উপরের দিকে করার পরে এবার আমরা এটাকে তৈরি করব। এটা তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে ফ্রন্ট সাইডটা, যে সাইডটা ভালো ওটা কিন্তু উপর করে রাখতে হবে, ঠিক আছে? ব্যাক সাইড আপনি উপর করবেন না, ফ্রন্ট সাইডটাকে যে সাইডটা ভালো ওটাকে উপর করে না উপরের দিকে রেখে তারপরে প্রেস করতে হবে। তো চলো আমরা দেখে নিই এখন কি করে এটাকে তৈরি করা হচ্ছে। মেশিনটাকে অন করে দিয়েছি। নর্মালি যে সেটিংসে আপনি paper plate তৈরি করেন ওই সেটিংসেই তৈরি করতে পারবেন, বাট হিটটা একটু বেশি লাগে আর প্রেসারটা অল্প একটু বেশি লাগবে। এখন দেখে নিই। তো এক্সট্রা নয়েজটা না আসার জন্য মেশিনটা বন্ধ করলাম। তো আমরা এখান থেকে আমরা একটা সার্কেল এখানে কেটে গেছে, দেখলেন আপনারা যেটা যে খুব সহজে আরামসে কেটে যাচ্ছে। এটা কিন্তু paper plate তৈরি করার মতনই প্রসেস, জাস্ট আপনার ডাইয়ের হিটটাকে একটু বেশি লাগবে, এছাড়া আর কিছু না। প্রেসারটা নর্মাল থেকে একটু বেশি প্রেসার নিয়ে এটাকে কাজ করতে হবে। এটা তৈরি করার জন্য এক্সট্রা কোনো ডাই লাগে না। যদি কেউ আপনাকে বলে চুনা লাগানোর চেষ্টা করে যে Areca প্লেটের জন্য আলাদা কোনো ডাই হয়, তাহলে আপনি ওকে এই ভিডিওটা দেখাতে পারেন।
चल देख, आराम से देख, आराम से देख, आराम से, आराम से देख।
এই যে বাটি, এই বাটি তৈরি করতে হলে যে ডাই লাগে ওই ডাইতেই Areca plate তৈরি করতে পারবেন, অরিজিনাল গাছের শালপাতা তৈরি করতে পারবেন। এছাড়া আপনার ভুট্টার ভুট্টার যে ছাল হয়, মানে আমরা যে ভুট্টা খাই তার যে ছাল হয়, সে ছাল থেকেও আপনারা তৈরি করতে পারবেন। বিভিন্ন রকম পাঞ্চিং রিলেটেড বহুত কিছু এখানে তৈরি করা যায়। আজকে আমরা Areca plate দিয়ে দেখাচ্ছি, এতদিন paper plate দেখে এসেছেন, আজকে Areca plate দিয়ে আমরা তৈরি করে আপনাকে দেখাবো তো কি করে তৈরি হচ্ছে। তো এটা এখানে আমরা পাঞ্চিং এ দিয়ে দিয়েছি, এখন আমরা আপনাকে দেখাবো যে জিনিসটা কেমন তৈরি হয়েছে। আচ্ছা, বারবার আমি মেশিন বন্ধ করে দিচ্ছি, এর মানে যে এই না যে আপনিও বারবার মেশিন বন্ধ করবেন। আমি মেশিনটা বন্ধ করছি, জাস্ট ভিডিও করছি বলে নয়েজটা যাতে না আসে। তো আমি এখন নেক্সট, এটা এটা তো হয়ে গেছে, এটা সাইডে রাখছি। আরেকটা নেক্সট আমি আরেকটা কেটে আপনাকে দেখাচ্ছি। তো এই যে এক্সেস পার্টগুলো যেগুলো রয়েছে, এগুলোতে যদি আপনার কাছে স্পুনসের যে ডাইগুলো হয় সেগুলো যদি থেকে থাকে, তাহলে আপনি এখান থেকে স্পুনস তৈরি করতে পারবেন। তো চলো আমি এবার নেক্সট আমি আরেকটা কেটে দেখে নিচ্ছি। এই যে নেক্সট এটা আমি আবার কেটে নিলাম। তো এখানে আমার হিটারে কিন্তু কোনো কানেক্টার নেই, আপনাকে দেখাবো হিটারটা ডাইরেক্ট রয়েছে, যার জন্য আমি হিটটা বারবার বন্ধ করে দিচ্ছি, কারণ এটা ভিজা রয়েছে। এটা যদি কোনো কারণে তারের সাথে সংস্পর্শে চলে আসে তাহলে আমি কারেন্ট শর্টটা খাবো, যার জন্য এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এই যে এক্সেস রয়েছে, এখান থেকেও আপনি ছোট বাটি বের করে দেখাবো। এদিকে ক্যামেরাম্যানকে বলবো এটা যতক্ষণ একটু হিট হচ্ছে ততক্ষণ আমি অন্য বাটি একটা তৈরি করে দেখাচ্ছি।
এখানে আমার এই মেশিনে দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি ডাই লাগিয়ে রাখা রয়েছে। এই পাঁচ ইঞ্চিটাকে আমরা এখান থেকে কেটে দেখে নিব। আমি এটাকে একটি হিট দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কেটে গেছে। এখানে পাঁচ ইঞ্চি কেটে গেছে, আরও বেরোবে এটা যদি খুব সাবধানে যদি ভালোভাবে কাটা হয়। এখান থেকেও একটা বেরোবে, এখান থেকেও এখান থেকেও বেরোতে পারে। ছোট চামচের মতন যে জিনিসগুলো রয়েছে ওগুলোও বেরোবে। তো এখন আমরা পাঁচ ইঞ্চিও দেখবো, ওখানে আমরা নয় ইঞ্চি তৈরি করেছি। এটা ততক্ষণ একটু হিট হয়ে যাক, আমি এটা বের করে দেখি এটা কেমন হয়েছে। বাকি যেটা বের করেছিলাম এই জিনিসটা বুঝতেই পারছেন, এর আওয়াজ থেকে বুঝতেই পারছেন জিনিসটা কতটা হার্ড হয়েছে। আমি যদি এটাকে মানে খুব গায়ের জোরে যদি না মুড়ি তাহলে কিন্তু এটা দারুণ, মানে এটা ওয়ান টাইম তো বলা <laughs> ঠিক হবে না জিনিসটাকে। এবং সুন্দর জিনিসটা এত স্মুথ হয়ে গেছে জিনিসটা, এখানে যে সারফেস মানে এই যে র অবস্থায় কেমন একটা লাগছিল, এখন তৈরি হওয়ার পরে জিনিসটা কতটাই সুন্দর লাগছে দেখুন, এটা কতটা সুন্দর লাগছে। এবং হাড় দেখুন, আমি আরেকটা বের করছি, আপনি দেখবেন এখন। এই দেখুন, খুব বেশি সময় লাগলো না, খুব অল্প সময়ে জিনিসটা দারুণ তৈরি হয়েছে। এখন একটু এটা গরম রয়েছে, এটাকে একটু ঠান্ডা হতে দেই। এবার আমি না পাঁচ ইঞ্চি যে আমাদের রয়েছে, পাঁচ ইঞ্চিটাকে আমি নিয়ে এসে দেখাচ্ছি। এই দেখুন পাঁচ ইঞ্চিও তৈরি হয়েছে, কত সুন্দর লাগছে জিনিসটা। এগুলো শো পিসের জন্য দারুণ জিনিস। সো I hope কি আপনি বুঝতে পেরেছেন যে আমাদের paper plate যে মেশিনগুলো হয়, paper plate machine থেকেও মাল্টিপল কাজ করা যায়। আশা করছি ভিডিওটি আপনার ইনফরমেটিভ লেগেছে। এখান থেকে যদি কিছু শিখতে পেরেছেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। আজকের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।